সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব ও সংহতি দিবসের সংক্ষিপ্ত বিবরণ ইতিমধ্যে আপনাদের সাথে যে পর্বগুলো শেয়ার করেছি, আজকে তার ধারাবাহিকতায় আপনাদের সাথে সাতই নভেম্বরের পরবর্তী যে সকল ঘটনাবলী আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আমি আজকে হাজির হয়েছি। আপনারা জানেন ইতিমধ্যে ছয় তারিখে বঙ্গভবনের রাষ্ট্রপতির শপথ অনুষ্ঠান থেকে মেজর জেনারেল খালেদ মোশাররফ সেদিন পালিয়ে জীবন বাঁচাবার জন্য তিনি শেরেবাংলা নগরের দশম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে এসে আশ্রয় গ্রহণ করেছিলেন এবং এর পরবর্তীতে ঢাকার সেনানিবাসের হেডকোয়ার্টারে জাসদের সাধারণ জাসদের সৈনিক সংস্থার সাধারণ সদস্যগণ এবং সাধারণ সৈনিকগণ মিলেমিশে আর রাতে সেনানিবাসকে তারা উত্তপ্ত করে রেখেছিল। সেনানিবাসের অবস্থা ভীষণ নাজুক ছিল। সেখানে অফিসারদের জীবনের কোনো নিরাপত্তাই ছিল না। এদিকে জিয়াউর রহমান ঢাকার সদর দপ্তরে তার বাসায় তিনি বন্দী ছিলেন। এই বন্দিদশা থেকে মুক্ত করবার জন্য আনুমানিক রাত বারোটার দিকে মেজর মহিউদ্দিন, সুবেদার মেজর আনিস এদের নেতৃত্বে একদল সৈনিকগণ জিয়াউর রহমানকে তার ঢাকা ক্যান্টনমেন্টের বাসা থেকে মুক্ত করে নিয়ে আসেন এবং তাকে সকলেই কাঁধে করে সেদিন স্লোগান দিতেছিলেন, সিপাহী সিপাহী ভাই ভাই জিয়াউর রহমান জিন্দাবাদ, সিপাহী সিপাহী ভাই ভাই জিয়াউর রহমান জিন্দাবাদ। এভাবেই সেদিন জিয়াউর রহমানকে সাধারণ সৈনিকগণ মুক্ত করে এনেছিল এবং জিয়াউর রহমানকে মুক্ত করার পরে পরের দিন অর্থাৎ সাত তারিখ সকালবেলা ভোরের আলো ফুটবার পূর্বেই সাধারণ সৈনিকগণ ট্যাঙ্ক নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছিলেন এবং তারা স্লোগান দিতেছিলেন, সিপাহী জনতা ভাই ভাই, সিপাহী জনতা ভাই ভাই, জিয়াউর রহমান জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ। এইভাবে তারা স্লোগান দিতেছিলেন এবং এই স্লোগানের সমর্থনে সেদিন ঢাকায় হাজার হাজার সাধারণ জনগণ এই সৈনিকদের সাথে মিছিলে যোগদান করেছিলেন, তাদের এই বিপ্লবকে তারা সমর্থন জানিয়েছিলেন। এই বিপ্লবের সমর্থনে তারা সেদিন সেই মিছিলে সমবেত হয়েছিলেন, তারা মিলেমিশে একাকার হয়ে গিয়েছিলেন। অর্থাৎ জিয়াউর রহমানের মুক্তি এবং সাতই নভেম্বর সাধারণ সিপাহী এবং জনতার যে সম্মিলিত আন্দোলন, এই আন্দোলনের মধ্যে দিয়েই সাতই নভেম্বর সার্থক হয়েছিল। কেননা সাতই নভেম্বর যে বিপ্লব ঘটেছিল, সেই বিপ্লবকে দেশের বেশিরভাগ মানুষ সমর্থন জানিয়েছিলেন এবং সাধারণ জনগণের সমর্থনে সেই দিন এই বিপ্লব একটি সার্থক বিপ্লবে রূপ নিয়েছিল। আমার এক বন্ধু প্রশ্ন করেছিলেন, বিপ্লব যে সংহতি, এই সংহতি বলতে কি বোঝো বা কেন তোমরা এটাকে সাতই নভেম্বরকে সিপাহী জনতার বিপ্লব এবং সংহতি দিবস বলছো? আমি তাদের প্রশ্নের জবাবে এইটুকু শুধু বলতে চাই যে যখন কোনো দেশে একটি নির্বাচন সংগঠিত হয়, সেই নির্বাচনে যে দলটি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, অর্থাৎ বেশিরভাগ মানুষ যাদেরকে সাপোর্ট করে, তার এই রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হন এবং সরকার গঠন করেন। অনুরূপভাবে এদেশের বেশিরভাগ মানুষ সেই দিন সিপাহী জনতার এই বিপ্লবকে সমর্থন করেছিল, সাধারণ সিপাহীদের এই বিপ্লবকে সমর্থন জানিয়েছিল। এই যে সমর্থন, এই সমর্থনই হচ্ছে সংহতি, অর্থাৎ তাদের সমর্থনের সাথে তারা একত্রতা প্রকাশ করেছিল। এই একত্রতাই হচ্ছে সংহতি জানানো বা সংহতি প্রকাশ করা, এটি হচ্ছে সংহতি। এই সাতই নভেম্বর সেদিন যদি সৃষ্টি না হতো, তাহলে আজকে আমরা যারা বাংলাদেশের জাতীয়তাবাদের দর্শনে বিশ্বাস করি, এই দর্শন বাংলাদেশে এদেশের মানুষ কখনোই হয়তো পেত না। সাতই নভেম্বরের সৃষ্টি না হলে জিয়াউর রহমানের আর সৃষ্টি হতো না। সাতই নভেম্বরের সৃষ্টি না হলে আমরা জিয়াউর রহমানকে কোনোভাবেই একজন আদর্শ রাষ্ট্রনায়ক হিসেবে, আদর্শ দেশপ্রেমিক হিসেবে এই দেশের মানুষ আমরা তাকে পেতাম না।
আজকে আমি সাতই নভেম্বর সম্পর্কে এ পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করছি। আগামী পর্ব আবার নতুন কোনো ঘটনাবলী নিয়ে আসবো, আর সেই পর্ব দেখার অনুরোধ জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।